What is, what the is the I, the balloon? দেখো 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 তোমার বাচ্চা আর পানি পিপাসা করবে না আমি গিয়েছি করে নিয়ে নিয়ে করে গিয়েছে হাতে করে পানি নিয়ে আমি গালেতে দিয়েছি সঙ্গে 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 ইহুদি এজির বাহিনীদের তারমালটা চলে আসে ইজির বাহিনীদের তীরটা চলে আসে স্রোতে আলী আজগারের কণ্ঠ নালিতে বিদে যায় গলাইতে বিদে যায় আলী আসগারের আর পানি খাওয়া হলো না পানি খাওয়া হলো না শ্রোতে আলী আসগার ইন্তেকাল করলেন ওই অবস্থায় শ্রোতে হোসায়ন হুজুর সন্তান চলে গেছে এরা করতে পেরে সঙ্গে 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 তরওয়ালটা নিয়ে যুদ্ধ জন্য প্রস্তুত হয়ে গেলেন স্যার বারো কাজে দিলেন শ্রুতি আলী আসগারের লাস্টা দিয়ে দিলেন সঙ্গে ছিলেন সঙ্গে ছিলেন আরো অনেক সাবা আরো অনেক সঙ্গের সঙ্গীরা না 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 শ্রুতি হোসাইন তরওয়ালটা নিয়ে সঙ্গে সঙ্গে চিৎকার করে বলতে লাগে ওরে যদি বাইরে কি আছে চলে আ চলে আগে আমি হুসাইন যুদ্ধ করতে প্রস্তুত আছে চলে আয় চলে আয় চলে আয় এই যাদেরকে অফা দিয়েছিল এই তাদেরকে অফা দিয়েছিল বড় বড় লোভ দেখিয়েছিল তাদের ভিতরে কম বেশি একশো জোনা নয় দুশো জোনা নয় তিনশো জোনা নয় তিনশো সত্তর আশি জোনা ব্যক্তি ওই

চালিয়ে চালিয়ে দেখা যায় একাই এক সঙ্গে এক সুজনা নয় সাড়ে তিনশো থেকে তিনশো জন এ যদি বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলমিনে যে পাঠান ও হাসান হোসাইন এমন কি দেখা যায় আলীর ঘরে ফাতেমার ঘরে সে হোসাইন ঘুসুর একাই এমন কি তিনশো জন এজিদ যদি বাহিনীকে নিজে আল্লাহ পাকের সিলায় আল্লাহ পাকের উপরে ধনী দিয়ে কত করেছে আরো জোরে বলু কজনা তিনশো আশি জন কে কজন আমি বলুন একাই সঙ্গের সাথীদের বলছে তোমরা দাঁড়াও আমার সঙ্গে তোমরা জীবন দিও না কারণ এখানে এই যে কাজ এটা করা আমি হোসাইন এটা আমার ইমান একবার ধরে ওরে মুসলমানেরা করে সোন যখন এই সাড়ে তিনশো জন পড়ে যায় সজিৎ মারা যায় ইন্তেকাল করে কাফেদেরকে মেরে দিয়েছে তিনশো জন যখন পড়ে গেছে এজিদের যে লুপি ছিলেন হসরতে হোসাইনের যেমন কি তরওয়ারের আঘাতে পড়ে গেলেন আর বাদ বাকি জানা ছিল কতজন এজিৎ পাঠিয়েছিল এক হাজার নয় দু হাজার নয় তিন হাজার নয় বিরাশি জন এমনকি হোসাইনের সঙ্গে থাকা বিরাশি জনের বিরুদ্ধে এমনকি বাইশ হাজার সৈন্য পাঠিয়েছিলেন কতটা বাইশ হাজার সৈন্য পাঠিয়েছে তার ভিতরে হাসাইন হুজুর আলী আজগানকে যখন হাতে করে পানি খাওয়ানোর সঙ্গে সঙ্গে ইন্তেকাল করেছে ওই শোক দেখে তরোয়ালটা ধরে একটা তরোয়ালের বাঁট ধরে সাড়ে তিনশোর অধিক কাপের খায় করেছে এক জোরে ধরে বলুন আরো জোরে ওরে হাজরাইরে শরীর চালানো দেখে সাড়ে তিনশো জন কত বাকিরা সব পালিয়ে গেছে ওরা চিন্তা করে আলী এমন কি হুসাইনের সামনে কিছু করা যাবে না হুসাইনের সামনে থেকে তো কোনো কিছু করা যাবে না হুসাইনের সামনে থেকে আমন কি আক্রমণ করা যাবে না এজিদ বাহিনীরা যুক্তি করলেন এজিদ বাহিনীরা যুক্তি করলেন দেখা যায় আগে এজির বাইরেরা যুক্তি করে নিয়ে কিভাবে মারা যাবে কিভাবে মারা যাবে ওরা বড় ফাঁদি করলেন যেমন ভাবে মারতে হবে নামাজরত অবস্থায় মারতে হবে তাহলে তাদের মারা যাবে ওরা যখন নামাজ আদায় করে ওরা নামাজে কাউকে বয় পায় না কাউকে ছেড়ে না নামাজ আদায় করে নিয়ে নামাজ আদায় করে নেয় ওরা ওই পাঠিতে দাঁড়িয়ে নামাজ নামাজ করে অত সহজে তারা আল্লাহ বলা হয় না অত সহজে তারা আল্লাহ পাকের আল্লাহ পাকের রাস্তা থেকে শুনে তারা দাঁড়ায় না হজরতে হসাইন হুজুর এই যে মানে কথল করার পরে পরে তাবুর ভিতরে চলে আসবে যখন ওরা সব ছুটে পালিয়ে তাবুর ভিতরে চলে এসছে এসছে ওই সব চাষ ভাই এদের সব দেখছে নিজের মনটা বড় খারাপ যে আমার জন্য এরা আজকে শেষ হয়ে যাবে এত লোক চতুর্দিকে জিত বাহিনী কিভাবে কি হবে হজরতে হোসাইন নিজেই বলতে লাগে কি ওরে আমার সঙ্গে সাথীরা আমি হোসাইন আমার জন্য তোমাদের জীবন কুরবান করো না গো আমার জন্য তোমাদের জীবন দিও না গো তোমরা যে যার মতো বাড়িতে চলে যাও আশারায় নিয়ে নাও যে যার মতো ঢাকা এক গা একটা জাল নিয়ে তোমরা ফিরে যাও আমি তাবুর মধ্যে এই যে হোসাইন লাইটটা জ্বালানো রয়েছে আমি হোসাইন নিপিয়ে দিচ্ছে ওরে আমার সঙ্গে সাথে রাও দুটো ঘন্টা টাইম দিচ্ছে এর ভিতর থেকে আমার সম্মুখে তোমরা যে যার মতো এমন এমন জায়গায় আশা নিয়ে নিয়ে নাও নাও হাত থেকে রক্ষা পেয়ে যাবে আমার জন্য তোমরা কেউ জান দিও নাও তোমাদের বাড়িতে বিবি বাচ্চাও আছে সন্তানেরা আছে যাওয়া চলে যাও চলে যাও আমি হোসারে তাবুর লাইটটা বন্ধ করে দিচ্ছে হজরত হোসাইন হুজুর চোখ পানি নিয়ে চিৎকার করে করে বলতে লাগে যাও যাও চলে যাও চলে যাও চলে যাও তোমরা যে মতো গিয়ে যে যার মতো এক একটা আস্তানায় তোমরা নিয়ে নাও হজরতে হোসাইন হুজুর চোখ হজরতে হসায়ের হুজোর কম বেশি দু ঘন্টা ধরে চুপচাপ চুপচাপ বসে আছে দেখা যায় না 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 চুপচুপ দু ঘন্টা পরে দু ঘন্টা বাদে হোসায়ের হুজোর দিয়া চোখটা গুলিয়ে দেখে সঙ্গের সাথীরা কে ও থেকে বসে থাকার অত অবস্থা চলে যাওয়া তো দূরে কথা কেউ তো এ কমা দাঁড়াই নাই হজুর চোখটা যখনই ছেড়েছে হজুর আপনি কি কথা শোনালে আমাদের জীবন চলে যায় আমরা যে জায়গা চলে এসেছি এখান থেকে যাওয়া যাবে না যাওয়া যাবে না বসে থাকা ব্যক্তি একজন কেউ দাঁড়িয়ে উঠলেন না সঙ্গে সঙ্গে সঙ্গেও চলে গে রসুলে নাতি আমার কি দেখা যায় আমরা এভাবে চলে যাব না এর নাম হলো গদ্দার এর নাম হলো গদ্দার ছোট নকিম করা না না আমরা কেউ যাব না ইসলামের জন্য যদি মরতে হয় এইভাবে মরব যদি যেতে হয় এইভাবে চলে যাব দেখা যায় এমন করতে করতে শ্রুতে অসায়ন হুজুরের সম্মুখে তো কেউ আসতে চাই না হঠাৎ কাপে দেশ মসজিদ শুরু হয়ে গেল যুদ্ধ শুরু হয়ে গেল একা এক করে মারা যাগে মারা যাগে শ্রোত হোসাইন হুসুকে হত্যা কেমন ভাবে করবে কিভাবে করবে না কোনো রকম ভাবে সুযোগ পাচ্ছে না হোসাইন হুসো

নামাজে দাঁড়িয়ে যায় নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজে দাঁড়িয়ে গেলে ওই সময় আল্লাহ বলে নিয়ে হুসাইয়ের হুজুর নামাজে দাঁড়িয়ে যায় নামাজ আদায় করে নামাজ আদায় করে এমন কি রুকুতে চলে আসে এমন কি রুকুতে চলে আসে ওই অবস্থায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরকে পিছন দিক দিয়ে তারওয়াল দিয়ে একে তরোয়ালে হোসাইন হুজুরের মাথাটা কেটে দেয় সকলে বলুন ইন্না লিল্লাগে ওয়াইন্না ইলাইহি রাজিউন হোসাইন হুজুরের মাথা কেটে দেয় টটা টটা করে কাঁপতে লাগে দেহটা কাঁপতে লাগে মাথাও কাঁপতে লাগে দেহটা কাঁপতে লাগে মাথাও কাঁপতে লাগে ওই কান থেকে কে মেরেছে

হসর হসায় হুজুরের চুল ধরে নিয়ে চাগিয়ে নিয়ে যায় ধর একদিকে মাথা আর একদিকে কারবালা প্রান্তে হুসাইন হুজুকে দিলে শিমাল হাতে করে নিয়ে যায় ওপায়তুল্লার কাছে নিয়ে যায় যায় দেখা এজিদের দিকে যায়নি ওখান থেকে কোপা দিকে নিয়ে চলে আসে দেখা যায় ওবায়দুল্লার কাছে গিয়ে হাজির হয়ে যায় শ্রোতে হোসায়েন হুজুর মাথা কাটাটা ওবাই কাছে যখন নিয়ে যায় এমন কি জাবানটা টিপটি টিপটি করে আল্লাহ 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 জোর জমকি জীবটা নাড়া করে নাড়া তাড়া করে মাথাটা রাখলেন সুন্দর চারা দেখে ওবাই ও ছিলেন এজুদের সহপাঠে একটা কাঠি নিয়ে নাকের ভিতরে দিয়ে হজরতে হোসাইন করেন হুজুরের নাকের ভিতরে কাঠি দিয়ে নাড়া চাড়া দিতে লাগে নাড়া চাড়া দিতে লাগে আব্বাস বলে একজন ছিলেন আনাস বলে একজন ছিলেন সে বলছে উপায় দোল এ ভাই উপায় দোল খবরদার খবরদার এমনভাবে ব্যবস্থাতে করবে না এমনভাবে ব্যবস্থাতে করবে না আমি আনাস নিজে চোখে দেখেছি রসুল সাল্লাহ আলিহিবাস হজরতে হোসায়নের এই চোখে নাকে মুখে স্বয়ং চুম্বন খেতে দেখেছি আরো জোরে বলো সুবান আল্লাহ তো কি করছে ও যে কাঠিটা সঙ্গে সঙ্গে বার করে নেয় ওই সবাই ওবাই তো বলছে ওরে আনাস নেই আমি যে কথাটা আমি এই কারণে কাঠি দিয়ে ঘোরাচ্ছি ওরে আব্বাস এই কারণে আমি যে কাটি দিয়ে ঘোরাচ্ছি সুন্দর যেন নোরা নিচে আরা দেখা যায় যেন ভিতর থেকে কি একটা নূর দেখা যায় আমি এই নাকের ভিতরে কাঠিটা দিয়ে ওই জিনিসটা আছে করে দেখছি ওটা কি জিনিস আমি অ্যাকচুয়ালি তো বিড়ম্বনা করি না ব্যাংসুতি করি না সঙ্গে সঙ্গে বার করে নিলেন এমন কি একটা বড় হিস্টোরি ঘটনা শ্রোতে হসাই না হুজুরের দেহ আসে মাতা আসে না মাথা নিয়ে যায় দেহ আসে না দেহ আসে মাতা আসে না এমন কি দেখা যায় কারবালার ময়দানে ওই যে সীমা মন্দ সকলকে কম বেশি হত্যা করে দিয়েছিল একজন ব্যক্তি থেকে ফিরে গিয়েছিল বেঁচে সব মেরে ফেলেছিলাম তা নিয়ে ঘোরাঘুরে ঘোরাঘুরি করেছে কার ঘোরাঘুরি করেছে ওবায়দুল্লার কাছে গিয়ে হাজির করেছে কিন্তু না না শেষ পর্যন্ত যাকে এটা বলেছিল সেই সিমালকে বদ্ধ করেছিলে কারণ আমার কথা মতো সেরে খোদা সেরে খোদা হজরতে আলির ছেলে তার মাথা যদি কাটতে পারে তাহলে আমার মাথা কাটতে বেশিক্ষণ লাগবে না আমার কথা শুনেই গিয়েছে সঙ্গে সঙ্গে তাকে কি করেছে পিঞ্জারার ভিতরে দিয়ে দিয়েছে পিঞ্জারা তাকে আর বার হতে দেওয়া যাবে না পিঞ্জারার ভিতরে দিয়ে দিয়েছে ওরে মুসলমানের রেখে কেঁদি কেঁদে সঙ্গে সঙ্গে নিজের সন্তানকে ডাক দিলে এদিকে এসো এদিকে এসো এ বেটা এবারে দেখো কি অবস্থা তোমার হবে তুমি একবার চেয়ে দেখো আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার জায়গাটা এজিদের ছেলে অস্বীকার করলেন আমার ওরকম জায়গা ওরকম আসন আমার দরকার নাই বুঝতে পারছেন লাস্টে কি করা হলো

অন্তর মৃত্যু কোন মৃত্যু সর্ব অন্তর মৃত্যু কোন মৃত্যু ওই সময় বিশ্বনপে দো জানে বাচ্ছারবি আমার চুপিচাপে রয়ে গেছে আবারও জিজ্ঞাসা করে আবারও চুপচাপ রয়েছে আবার একজন ব্যক্তি বলছি আরো সুজাল্লা গেল্লাহ হুস আশা পূর্বাতি গি মানুষ আও সম্মানজনক মৃত্যু পৃথিবীর জমিন থেকে কোন মৃত্যু ওই সময় আমারও বিশ্ব

শুনে রেখে দা জেনে রেখে দা গো আমি রসুল উল্লাহ জানিয়ে দিলাম পৃথিবী জমিনে দুনিয়া জমিনে আশরাফুল মাউতি হুয়া কতলা শুহাদায়ে আরো জোরে বলুন আরো জোরে বলুন ওরে মুসলমানেরা পৃথিবীর জমিনে রক্ত হারাম করা হয়েছে হারাম করা হয়েছে রক্ত পাক নয় রক্ত হলো না পাক রক্ত পাক নাই রক্ত হলো না পাক হারাম করা হয়েছে আমার নবী বিশ্ব নবী তো জানে বাসা নবী বলছে যারা জিহাদ করেছে কোরআন টিকিয়ে রাখার জন্য হাদিস টিকিয়ে রাখার জন্য ইসলাম টিকিয়ে রাখার জন্য নামাজ টিকিয়ে রাখার জন্য কালেমা টিকিয়ে রাখার জন্য ইসলাম টিকিয়ে যাললো যারা আমল কি রাস্তায় শহীদ হয়ে গেছে ইসলামের রাস্তায় জীবন দিয়েছে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম শহীদ হয়ে গেছে শহীদ হয়ে গেছে রক্ত মাকা অবস্থায় রক্ত মাকা অবস্থায় ওই অবস্থায় খবরদার গোসল দিও না গোসল দিও না গোসল দিও না আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যারা জিহাদ করেছে শহীদ হয়ে গেছে শহীদদের রক্তটা হলো পান ওদের রক্ত হার হারম ওদের রক্তটা হলো পাক ওরে আমার সাবারা ওদের ওই অবস্থায় কবরস্ত করে দাও কবরস্ত করে দাও ওদের গোসল দেয়া হবে ওদের গোসল দেয়া হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাউজে কাউসারের পানি দ্বারা মালাইকা ফারেস দ্বারা অপেক্ষা করছে আরো জোরে বলুন আরো জোরে বলুন দরুদ শরীফ পড়ুন আল্লাহ

शे जे दालों है हाजर बार मारूं हे परुमरु देगा दो मरु नामेर रसों ने परोसे ऊँचल खाला रोबिया शोसे পরশনে পর সে উজ্জ্বল গল রসে রঙ্গিল ভয় গে উতুলো বিকাশে রঙ্গিল ভয় গে উতুলো পুলসে বাগে চে হে পার্ব

যাই হোক আল্লাহ পাক রব